বিদেশি প্রতিনিধিদের বার্তা, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। রাজধানীতে নৃশংস হামলা, আইনজীবী নাইম কিবরিয়া নিহত। মায়ের অসমাপ্ত পথ এগিয়ে নেওয়ার অঙ্গীকার তারেক রহমানের। জয়শঙ্করের ঢাকা সফর নিয়ে স্পষ্ট বার্তা পররাষ্ট্র উপদেষ্টার। খালেদা জিয়ার মৃত্যু, নির্বাচন স্থগিতের সুযোগ নেই। সবশেষে থাকছে একটি অবাক করা খবর, দাফনের আগে চাঞ্চল্য, মরদেহের সঙ্গে মিলল অন্যের পা। বিদেশি প্রতিনিধিদের বার্তা, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক আবেগঘন মুহূর্ত। সেই মুহূর্তে শুধু দেশীয় নেতারাই নয়, উপস্থিত ছিলেন দক্ষিণ এশিয়ার একাধিক গুরুত্বপূর্ণ দেশের শীর্ষ প্রতিনিধি। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকায় আসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, Pakistan জাতীয় সংসদের স্পিকার সরদার আয়াজ সাদিক, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা ও মালদ্বীপের শীর্ষ প্রতিনিধিরা। তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে শোক ও সমবেদনা জানান। এ সময় বিদেশি প্রতিনিধিরা স্পষ্ট বার্তা দেন, বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব ও পারস্পরিক সহযোগিতা আরও জোরদার করতে তারা আগ্রহী। তারা বলেন, একটি গণতান্ত্রিক ও স্থিতিশীল বাংলাদেশের সঙ্গে সম্পর্ক সম্প্রসারণ দক্ষিণ এশিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএনপি নেতারা জানান, অতিথিরা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের অগ্রগতির প্রত্যাশা ব্যক্ত করেন। এছাড়া প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে বেগম খালেদা জিয়ার নেওয়া আঞ্চলিক সহযোগিতামূলক উদ্যোগগুলোর কথাও তারা স্মরণ করেন। এই উপস্থিতিকে কূটনৈতিক সৌজন্য ও আঞ্চলিক সম্মানের প্রতিফলন হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজধানীতে নৃশংস হামলা, আইনজীবী নাইম কিবরিয়া নিহত। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় ঘটে গেল একটি মর্মান্তিক ঘটনা। একজন আইনজীবী প্রাণ হারালেন প্রকাশ্য সড়কে। নিহত আইনজীবীর নাম নাইম কিবরিয়া, বয়স পঁয়ত্রিশ বছর। তিনি পাবনা জজ কোর্টে আইন পেশায় যুক্ত ছিলেন। পুলিশ জানায়, বুধবার রাতে প্রাইভেট কার চালানোর সময় একটি মোটরসাইকেলের সঙ্গে ধাক্কা লাগে। এরপর কয়েকজন যুবক তাকে গাড়ি থেকে নামিয়ে মারধর করে পালিয়ে যায়। স্থানীয়দের সহায়তায় গুরুতর আহত অবস্থায় তাকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। নাইম কিবরিয়া সাম্প্রতিক সময়ে একটি মামলার বিষয়ে আইনি পরামর্শের জন্য ঢাকায় অবস্থান করছিলেন বলে পরিবার জানিয়েছে। পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। এই ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়েছে। আইনজীবী সমাজ ও নাগরিকরা দ্রুত দোষীদের শনাক্ত করে বিচারের দাবি জানিয়েছেন। মায়ের অসমাপ্ত পথ এগিয়ে নেওয়ার অঙ্গীকার তারেক রহমানের। মায়ের প্রয়াণের পর আবেগঘন বার্তায় দেশবাসীর সামনে কথা বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, তিনি তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসমাপ্ত কাজ এগিয়ে নিতে চান। নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি লেখেন, তার মা সারা জীবন মানুষের সেবা করেছেন এবং সেই দায়িত্বের ভার তিনি গভীরভাবে অনুভব করছেন। তিনি বলেন, যেখানে তার মায়ের পথ চলা থেমেছে সেখান থেকে তিনি এগিয়ে যেতে চান।
তারেক রহমান জানান, জানাজায় লাখো মানুষের উপস্থিতিই তাকে একাকিত্বে ভুগতে দেয়নি, বরং পুরো বাংলাদেশই যেন তার পরিবার হয়ে উঠেছে। তিনি দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের প্রতিনিধি ও কূটনীতিকদের উপস্থিতির জন্য কৃতজ্ঞতা জানান। পোস্টে তিনি তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং ভাই আরাফাত রহমান কোকোকেও স্মরণ করেন। শেষে তিনি দেশবাসীর কাছে দোয়া চান, যেন বেগম খালেদা জিয়ার আদর্শ থেকে শক্তি, ঐক্য ও দেশপ্রেমের প্রেরণা নেওয়া যায়। জয়শঙ্করের ঢাকা সফর নিয়ে স্পষ্ট বার্তা পররাষ্ট্র উপদেষ্টার। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের ঢাকা সফর নিয়ে ব্যাখ্যা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন, এই সফরকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখাই ভালো। পররাষ্ট্র উপদেষ্টা জানান, জয়শঙ্করের সফর ছিল মূলত সৌজন্য ও শ্রদ্ধা জানানো পর্যন্ত সীমাবদ্ধ। তিনি বলেন, এই সফরের মাধ্যমে বাংলাদেশ ও ভারতের সম্পর্কের ভবিষ্যৎ প্রভাব সময়ই বলে দেবে। জয়শঙ্করের সঙ্গে কোনো একান্ত বৈঠক হয়নি বলেও জানান তিনি। অন্যান্য দক্ষিণ এশীয় দেশের প্রতিনিধিরাও একই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, যা একটি স্বাভাবিক কূটনৈতিক প্রক্রিয়া। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বেগম খালেদা জিয়া শুধু বাংলাদেশের নয়, প্রতিবেশী দেশগুলোর কাছেও সম্মানিত ছিলেন। তাই বিভিন্ন দেশের প্রতিনিধিদের উপস্থিতি স্বাভাবিক বলেই তারা দেখছেন। খালেদা জিয়ার মৃত্যু, নির্বাচন স্থগিতের সুযোগ নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ স্পষ্ট করেছেন, বেগম খালেদা জিয়ার মৃত্যুতে নির্বাচন স্থগিতের বা পেছানোর কোনো সুযোগ নেই। তিনি বলেন, আইনে এমন কোনো বিধান নেই। তার ব্যাখ্যায় মনোনয়ন যাচাইয়ের আগেই এই ঘটনা ঘটেছে, ফলে আইনি জটিলতা তৈরি হয়নি। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া মানুষে মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন। তার জানাজায় দেশের ভেতরে ও বাইরে থেকে মানুষের অংশগ্রহণ ছিল নজিরবিহীন। তিনি জানান, বেগম খালেদা জিয়ার ত্যাগ ও সংগ্রামী ভবিষ্যতের গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে অনুপ্রেরণা হবে। এবারে একটি ভিন্ন খবর। দাফনের আগে চাঞ্চল্য, মরদেহের সঙ্গে মিলল অন্যের পা। রাজশাহীতে এক মর্মান্তিক দুর্ঘটনার পর সৃষ্টি হয়েছে অস্বাভাবিক পরিস্থিতি। সড়ক দুর্ঘটনায় নিহত সেন্টু নামের এক ব্যক্তির মরদেহ বাড়িতে আনার পর পরিবারের সদস্যরা বিস্মিত হন। মরদেহ গোসল করানোর সময় দেখা যায় এর সঙ্গে রয়েছে অন্য একজনের বিচ্ছিন্ন একটি পা। পুলিশকে বিষয়টি জানানো হলে জানা যায়, একই দুর্ঘটনায় আহত আরেক ব্যক্তির দুটি পা বিচ্ছিন্ন হয়ে যায়। দুর্ঘটনার পর মরদেহ দ্রুত হস্তান্তরের কারণেই এই বিভ্রান্তি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, ভুলবশত আসা অঙ্গটি সংশ্লিষ্ট পরিবারের কাছে হস্তান্তরের ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ঘটনায় এলাকায় শোকের পাশাপাশি চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।